ধর্মনগরের কালী পূজার ভিডিও তো তেমন একটা ভালোবাসা পাইলাম না, তো দেখা যাক পানিসাগরের কালী পূজার ভিডিওত কেমন ভালোবাসা পাই।
নমস্কার বন্ধুরা, আজকে আবার লইয়াই গেলাম কালী পূজার একটা ভিডিও। তো বন্ধুরা পানিসাগর কইছি ঠিক আছে, কিন্তু পানিসাগর কোন জায়গা কি প্যান্ডেল এটা তোমরা আমি কইতাম না। তো দেখি আমার ফেসবুক বন্ধুদের মধ্যে খেয়ে খেয়ে গেছে পানিসাগর পূজা দেখাত, বা ফেসবুক বন্ধুরা খেয়ে খেয়ে আছে পানিসাগরের, তোমরা সবাই একটু প্যান্ডেলের নাম আর ওই পানিসাগর কোন জায়গা পূজা এটার নাম আমারে কমেন্ট বক্সে জানাইয়া যাইও। তো আমি আজকে কইলাম না, কারণ আজকেরটা একটু সারপ্রাইজ থাকুক, তোমরাই হইয়া যাও, আজকে আর আমি কইতাম নাই।
প্যান্ডেলে ঢুকার আগে আমি আমার উপতাখালির বন্ধুদের একটা কথাই কইতে চাই যে যেই প্যান্ডেলে আমি অখন ঢুকলাম এই প্যান্ডেলটা কিন্তু আমরা রূপতাখালী সার্বজনীন দুর্গাপূজার প্যান্ডেল নি, তোমরা অবশ্যই আমার কমেন্ট করে জানাই পাই।
আমি ভাবলাম যে
এটা আমরা রূপতাখালী সার্বজনীন দুর্গাপূজার প্যান্ডেল, তবে আমি শিওর হইতে পারলাম না, তাই তোমরা জিগাইলাম, তোমরা প্লিজ আমারে জানাইও যে এটা কিন্তু উপতাখালীর সার্বজনীন দুর্গাপূজার প্যান্ডেল নি।
আজকের
ভিডিওর মধ্যে আমার উপতাখালীর বন্ধুরা কিন্তু অবাক হইতে পারে যে আমার বাজারের পূজা আমি জানি না নি। তো বন্ধুরা তোমরা কইলাই যে আমি তো দুর্গাপূজার সময় বইনের বাড়িতে গেছিলাম গিয়া, তাই মানে পানিসাগর আর আমরা বইনের বাড়িতে যাওয়ার কারণে আমি উপতাখালীর পূজাটা দেখতে পারছি না গো এবার, আমার কপালটা খুবই খারাপ। তো আলগা থেকে প্যান্ডেলটা দেখছি, ফটোর মধ্যেও দেখছি, আর মা গেছিলাম মায়েও হয়েছেন, তাই আমি শিওর নাই আর কি তোমরা জিগাইলাম।
যাই হোক বন্ধুরা, প্রতিমা কিন্তু অসাধারণ। তো আমরা এখানে পূজা দেখা শেষ, তারপরে বাইরে গেলাম আর এক জায়গায় যাওয়ার লাগিয়া। তো দেখো মা ছেলে আগে আগে আটরাম, আর বর্মশাইয়ের পিছন থেকে ভিডিও করার শাড়িটা আমি একটু পর পর ওইটা আনতে আছি, কারণ এরকম শাড়ি পরতে আর এখন ইচ্ছা করে না।
কয়েকদিন আগে এমন শাড়ি খুব চলছে, বেনারসি বেনারসি, বাবারে বাবা বেনারসি কাপড়ে এখন আমার টাঙ্ক বড়া, কিন্তু আমার তো এরকম শাড়ি এখন একদম ভালো লাগে না। এখন আমার হালকা হালকা পাতলা পাতলা শাড়ি ভালো লাগে। আর এরকম শাড়ি পরলে বুঝছো শুধু এদিকে কুচলি যার এদিকে সানি যার, এরকম ভাবতে ভাবতে পূজা দেখার আনন্দটাই মানে মাটি হয়ে যায়।
গল্প
গল্প করতে করতে তোমরা সাথে দেখো আমরা আই গেছি কিন্তু প্যান্ডেলের সামনে। তো পানিসাগরেও মানে এত সুন্দর সুন্দর পূজা হয় এটা আগে জানতাম না, কারণ এই বছর প্রথম গেছি পানিসাগর পূজা দেখাত, আর কোনোদিনই মানে পানিসাগর আমি দেখছি না কালী পূজা। তো দুর্গা পূজা দেখছি অনেকবারই, কিন্তু কালী পূজা দেখছি না।
তো আমার
বন্ধুরারে কইরাম যারা যারা পানিসাগর কালী পূজাত গেছো না, তোমরা সামনের বছর থেকে কালী পূজাত যাইতে পারো পানিসাগর, কারণ তোমরা তো নিজেরাই দেখায়। তো ভিডিওর মধ্যে এতটাও সুন্দর লাগে না, মানে সামনাসামনি যতটুকু সুন্দর লাগছে, খুব সুন্দর বন্ধুরা। পানিসাগরের পূজাও খুব সুন্দর, তোমরা দেখতে পারো সামনের বছর থেকে গিয়া। আমি এখন মনে মনে ঠিক করছি যে ওই কালী পূজা তো বাঁকা হয় একদিন হয় দুর্গা পূজার মতো, তো ধর্মনগর যেরকম দেখি এরকম আমি পানিসাগর ওখান থেকে মানে বছরে বছরে পানিসাগরও দেখমু, এই বছর থেকে শুরু করলাম।
এদিকে দেখো,
ছেলে কিন্তু সবর আগে গিয়া ঢুকে গেছে। তো ধর্মনগর যেদিন পূজা দেখছিলাম এদিন কিন্তু আমার বাবাইয়ের মনটা কিরকম কিরকম আসলো, কিন্তু পানিসাগর যেদিন পূজা দেখাত গেছি এদিন বাবাইয়ের মনটা খুব ভালো আসলো।
কারণ এদিন তার মামার লাগাল ফাইলিছে বুঝছো। তো ধর্মনগরও তার মামা আসলো, তবে এদিন মজা করতে পারছে না।
আর পানিসাগর যেদিন গেছিলাম এদিন আমরা বাড়িতে যাওয়ার সময় তো আমরা বাইকে উঠছই না, তার মামার বাইকে উঠিয়া কি হরন মারা দিল, মানে এটার লাগেও তার মজা হয়েছে। মামায় বাইকে তুলছে, সামনে বয়াইছে, হরন দিতে দিছে, আস্তা রাস্তা মানে হরন দিতে দিতে খানের সারা খড়ি ফুক মারি ফেলাই দিছে, এমনভাবে হ্যাঁ আইছে কিন্তু বাড়িত, এত মজা হয়েছে তার। তো তার যেরকম মজা হয়েছে আমরারও কিন্তু এরকম মজা হয়েছে, কারণ পানিসাগর কিন্তু মানুষ খুব কম আসলো, আর ইতার লাগে আমরা ইচ্ছা মতো ভিডিও করতে পারছি, ফটো উঠতে পারছি, যেরকম ইচ্ছা এরকম। তো ভিড়ের লাগিয়া দেখে তো ফটো উঠা যায় না সুন্দর করিয়া বা ভিডিও করা যায় না, কিন্তু পানিসাগর ভিড় আসলো না, লোকজন আইসে পূজা দেখছে গেছে গিয়া। তাই আমরা পানিসাগর যেদিন পূজা দেখছি এদিন মনের মতন পূজা দেখছি, মনের মতো সব কিছু হয়েছে আমরা। তো বন্ধুরা আজকের লাগিয়ে ভিডিওটা অতটুকুই, আর তোমরা আর কীরকম লাগলো পানিসাগরের পূজা অবশ্যই জানাইও, আর প্যান্ডেলটির নাম কইয়া যাইও। টাটা।